আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ঢাকা ট্রেড ফ্যাশন। এখানে চলছে আপনাদের জন্য ধামাকা অফার। সামনে পূজা প্লাস গরম, রাফিউজের জন্য একদম বেস্ট কিছু কালেকশন দেখাবো, ওয়ান পিস টু পিসের। সো তারা দিচ্ছে কিন্তু অফার। একে তো তারা হচ্ছে পাইকারি সেল করে, মানে তাদের এগুলো প্রত্যেকটা নিজস্ব কালেকশন, নিজস্ব ফ্যাক্টরি কালেকশন। সো এখানে যে ডিজাইন পাবেন এগুলো তো অন্য কোথাও পাবেন না, তার উপরে অফার। আর এগুলো হচ্ছে ফ্রি সাইজ থাকবে। এটা দেখুন, এটার কাপড়টা মসলিন কটনের মধ্যে টাইডাই করা কর্সেট। এটার প্রিন্টটা খুবই সুন্দর, সোভার একটা লুক, হাতায় লেস ওয়ার্ক আছে। এটার সাথে সালোয়ারটা কিরকম হবে? এটা কামিজ, এটার সাথে সালোয়ারটা হচ্ছে সেম কাপড়ের মধ্যে আপনার হচ্ছে প্যান্ট কাট সালোয়ার, আপনার নিচে হচ্ছে লেস ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে সরি প্লাজো থাকছে। এটার বডি কিন্তু ফ্রি সাইজ। প্রাইস কত পড়বে এটা?
পাঁচশো টাকা,
পাঁচশো টাকা, টু পিস পাঁচশোতে। ভিউয়ার্স, এগুলো কিন্তু হাজার বারোশো টাকার টু পিস, বাট এখন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশোতে, তাই না?
পাঁচশো টাকা,
সালোয়ারটা তো সেম সালোয়ার, দাম থাকছে মাত্র পাঁচশোতে, নিচে লেস ওয়ার্ক থাকবে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা মিষ্টি কালার, প্রাইস সেম অনলি পাঁচশো টাকা, হাতায় লেস ওয়ার্ক থাকবে এবং এটার জামাটাও সেম টু সেম, নিচে লেস ওয়ার্ক করা থাকবে, প্রাইসটা একই মাত্র পাঁচশোতে। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা পিওর কটনের মধ্যে, এটা দেখতে পাচ্ছেন অলিভ কালারের মধ্যে, এটা কামিজ, একদম পিওর কটন প্রিন্ট করা থাকবে। এটার সাথে সালোয়ারটা কি হবে? এই যেটা হচ্ছে সালোয়ারটা, প্রাইসটা তো সেম মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
নেক্সট গুলো দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম দাম মাত্র পাঁচশোতে। এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা থাকবে হচ্ছে মাত্র পাঁচশো টাকা। সো ভালো যেটা লাগবে স্ক্রিনশট মাস্ট স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এইটা একটা আছে দেখুন, এটার সাথেও সেম সালোয়ার পাবেন, দাম পড়বে অনলি পাঁচশো, মাত্র পাঁচশো টাকায় এই কর্সেট গুলো পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এগুলো মিস করলে কিন্তু বিশাল লস। ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট আছে এইটা, এটাও খুব সুন্দর একটা কালার, মাস্টার্ড কালার, এটার সাথেও সালোয়ার হবে, দামটা কি মাত্র পাঁচশোতে। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই কর্সেটটা, এটাও হচ্ছে আপনার কন্ট্রাস্ট প্যান্ট, হোয়াইট কালারের, বডিতে কাজ করা। এটার সাথে প্যান্টটা একটু দেখিয়ে দিই ভাই, এটা হচ্ছে হোয়াইট কালারের প্যান্ট দিয়ে, দাম কত পড়বে এটা?
পাঁচশো টাকা,
এটা পাঁচশো। আচ্ছা, কালার দেখাচ্ছি। এগুলো কিন্তু স্টক লিমিটেড, ঠিক আছে? সাইজ ফ্রি সাইজ হবে, যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন। প্রাইসটা কি মাত্র পাঁচশো, কামিজ সালোয়ার দিয়ে পাঁচশো টাকায়, কটনের তাও আবার। এটা দেখুন সেম প্রাইস অনলি পাঁচশোতে। ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা আছে ভিউয়ার সেটা হচ্ছে এটা অলিভ কালারের মধ্যে, লাইট অলিভ, প্রাইস সেম মাত্র পাঁচশো, মাস্টার অলিভ সেম পাঁচশোতে। দেন এটা একটা হোয়াইটের মধ্যে, হোয়াইটের মধ্যে কয়েকটা কম্বিনেশন আছে, পূজার জন্য নিয়ে নিতে পারেন, কিন্তু অফারে পাচ্ছেন মাত্র পাঁচশোতে। এটা খুবই সুন্দর। এটার সাথে সালোয়ারটা কি হবে? সালোয়ারটা হবে এই যে প্রিন্টের মধ্যে প্যান্ট কাট, তাই না? প্যান্ট কাট সালোয়ার কটনের মধ্যে, দাম পাঁচশো। কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার হবে অলিভ কালার, সেম প্রাইস মাত্র পাঁচশো টাকা, সাথে সালোয়ার আছে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ম্যাজেন্ডা কালার, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দাম পড়বে হচ্ছে মাত্র পাঁচশো। ফ্রি সাইজ আছে, যার যেটা পছন্দ দ্রুত নিয়ে নেবেন, দাম পড়বে অনলি পাঁচশো টাকা। এটা একটা টু পিস আছে হোয়াইটের মধ্যে, সামনে যেহেতু পূজা এটা নিয়ে নিতে পারবেন, তারপরে অফারে পাচ্ছেন। এটা হচ্ছে জামা, এটার সাথে সালোয়ার হবে। সালোয়ারটা কি আফগান সালোয়ার না প্যান্ট কাট?
আফগান
আফগান সালোয়ার, দাম কত এটা?
পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন এটা একটা আছে বেগুনি কালারের মধ্যে, সেম প্রাইস অনলি পাঁচশোতে।
এই যে সাথে বেগুনি কালারের সালোয়ার, মানে হোয়াইটের মধ্যে বেগুনি প্রিন্ট, পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। এটা একটা আছে সেম দাম, মাত্র পাঁচশো টাকা। এটার সাথেও সেম সালোয়ার হবে, দাম থাকছে অনলি পাঁচশো। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা একটা কালার, প্রিন্টের কালারগুলো চেঞ্জ, বেস কালার হোয়াইটই থাকবে, কাপড় কিন্তু কটন, টু পিস মাত্র পাঁচশো টাকায়। আচ্ছা, এখন কি one piece?
One piece.
One piece, এই যে ওয়ান পিস গুলো আছে কটনের মধ্যে আর কি, কামিজ এগুলো। সামনে পূজা ভিউয়ার্স, রাফিউজের জন্য বলেন বা পূজার জন্য নিয়ে নিতে পারবেন। এগুলোর দাম কত?
একশো পঞ্চাশ।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে চারশো। আচ্ছা, চারশো টাকা। নেক্সট গুলো দেখাচ্ছি, এই যে কালার হবে কামিজের মধ্যে মাত্র চারশো টাকা। দেন এটা একটা আছে, এগুলো সব ওয়ান পিস, দাম থাকছে মাত্র চারশো টাকা। আচ্ছা, দেন এটা একটা আছে, প্রিন্টটা খুবই সুন্দর আর কালারটাও সুন্দর ইয়েলোর মধ্যে, দামটা পড়বে চারশো। দেন এটা দেখুন, এটা বডিতে কাজ করা, হাতায় লেস, দাম সেম চারশো। কালার হবে, এটা একটা কালার, সেম প্রাইস অনলি চারশোতে। নেক্সট আছে হচ্ছে এটা, অনলি চারশো টাকায়। দেন এটা একটা আছে ল্যাভেন্ডার কালার, বডিতে কাজ, সেম প্রাইস না চারশো। এই সেম চারশো। এটা একটা আছে কটনের মধ্যে, কালারটাও সুন্দর, পিওর কটন, সেম প্রাইস না চারশো। ইয়েলোটা খুব ভাইব্রেন্ট একটা ইয়েলো। তারপরে এই যে স্কাই ব্লু কালার, একই দাম মাত্র চারশোতে। আর একটা আছে এই কালার, সেম প্রাইস অনলি চারশোতে। পিচ কালার সেম মাত্র চারশোতে। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অফারে চলে আসতে হবে ঢাকা ট্রেড ফ্যাশন, যেটা হচ্ছে গ্রিন সনিকার চারতলাতে, শপ নাম্বার হচ্ছে ষোলো সতেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তারা কিন্তু হোলসেলার, পাইকারির জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।